পুঁতির ব্যাগের আরও একটা ডিজাইন অন্য পদ্ধতিতে এবং অনেক সহজভাবে। এই ধরনের ডিজাইন এর আগে আমি তৈরি করেছি, সেটা অন্য পদ্ধতিতে। এই পদ্ধতিতে আরও অনেক সহজ এবং এই ডিজাইনটাও নতুন। এটা আয়তক্ষেত্র আছে, সেই জন্য দেখুন এভাবে ফোল্ড করলে ব্যাগের চওড়াটা বেশি পাওয়া যাচ্ছে না, এভাবে ফোল্ড করলে ব্যাগের চওড়াটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে। এই ব্যাগটা অন্যভাবে আমি তৈরি করেছি যাতে ব্যাগের চওড়াটা বেশি পাওয়া যায়, লম্বাটা কন্ট্রোল করা যায়। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে চারটে সাদা পালপুঁতি নিয়েছি, নিয়ে চারের ফুল তৈরি করছি। একটা সুতোয় কাজ করছি, সুতোর সাইজ আছে 40 mm। এক্সট্রা সুতো আমি পুঁতির মধ্যে নিয়ে নিয়েছি আর একটা পুঁতির মধ্যে সুতো ঘুরিয়ে নিয়েছি মজবুত করার জন্য। এবার আমি চারটে পুঁতি নিয়েছি, নিয়ে যে পুঁতি থেকে সুতোটা ছিল সেই পুঁতির মধ্যে দিয়ে আমি ক্রস দিয়েছি। আবারও অন্য প্রান্তে চলে এসেছি, এখানেও আমি চারটে পুঁতি নিয়েছি, নিয়ে যে পুঁতিতে সুতোটা ছিল সেই পুঁতির মধ্যেই আমি ক্রসটা দিচ্ছি। এটাই এখানে গুরুত্বপূর্ণ বিষয়। এই টাইপের ব্যাগটা তৈরি করতে গেলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, বাকি সবই একই ধরনের। এবার আমি এখানে কোন অংশে চলে আসছি, এই যেখানে কোণ তৈরি হয়েছে সেই অংশে চলে আসছি পুরো রাউন্ড ঘোরার জন্য। এবার আমি তিনটে পুঁতি নিয়ে কাজ করছি। কি কি কালার নিয়েছি সেটা একটু দেখে নিন, আমি আর বলে দিচ্ছি না, কারণ এখানে স্পষ্টভাবে দেখানো আছে। এবার আমি আবারও অন্য কোন অংশে চলে এসেছি, এখানেও তিনটে পুঁতি নিচ্ছি, নিয়ে পুঁতির অপোজিট দিক থেকে ক্রস দিচ্ছি, সুতো যেখানে আছে তার অপোজিটে ক্রসটা দিলাম। এবার দুটো পুঁতি কমন নিয়ে নেব, দুটো পুঁতি কমন নিয়ে সুতোর মধ্যে দুটো পুঁতি নেব, চারের ফুল তৈরি করছি। এখানে বলে রাখি, এখানে কোন অংশে শুধুমাত্র এক কমন চারের ফুল, বাকি অংশে হবে দুই কমন চারের ফুল।
আবারও আমি কোন অংশে চলে যাচ্ছি। এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। তিনটে পুঁতি সুতোর মধ্যে নিয়েছি, আর যেদিকে সুতো রয়েছে তার অপোজিট প্রান্ত থেকে আমি ক্রস দিচ্ছি। আবারও একটা কোন অংশ, এখানেও একই নিয়মে চারের ফুল তৈরি হবে। এরপরের হবে দুই কমন চারের ফুল। একটা পুঁতি সুতোর মধ্যে নিয়ে নিতে হবে, আর এই দুটো পুঁতি কমন যাবে, এখানে দুই কমন চারের ফুল তৈরি হবে, আর এই রাউন্ডটা এখানে কমপ্লিট হবে। যে কোনো জায়গা থেকেই পুঁতি গাঁথা শুরু করা যেতে পারে, কিন্তু এখানে নতুন রো আমি কোন অংশ থেকে তৈরি করতে চাইছি যাতে বুঝতে সুবিধা হয়। কোন অংশের পুঁতিতে আমি সুতোটা নিয়ে আসব, এখান থেকেই নতুন রাউন্ড শুরু করব। কোন অংশে যেমন নিয়ম এক কমন চারের ফুল সেভাবেই তৈরি হবে, শুধু ডিজাইন অনুযায়ী পুঁতিগুলো সাজিয়ে নিতে হবে। এখানে আর একটা কথা আমি বলে রাখি, কোনো নতুন ডিজাইন তৈরি করতে গেলে আগে ব্যাগটার ডিজাইনটা প্রথমেই যখন দেখানো থাকে সেখানে ভালো করে দেখে নিতে হয়, তাহলে ডিজাইনটা বুঝতে সুবিধা হয় যে আমি যে ডিজাইনটা তৈরি করতে চাইছি এরপরে কোন পুঁতি হবে সেটা বোঝা যায়। আমার এখানে ডিজাইনটা আছে একটা সাদা পাল পুঁতির চারের ফুলকে কমলা পুঁতি দিয়ে ঘেরা। তাই যখনই আমি পুঁতি গাঁথবো আমার এই চারটে পালপুঁতির চারের ফুল হয়ে গেলে আমি আর সেখানে পালপুঁতি যোগ করব না, এটা আমায় মাথায় রাখতে হবে। ডিজাইনটা প্রথমে তৈরি হয়ে যাবার পর বাকি অংশগুলোতে শুধু পুঁতিগুলো মিলিয়ে দিলেই হয়। এখানে যে ডিজাইনটা তৈরি হচ্ছে দেখুন, প্রথম তিনটে সাদা ফুল তৈরি হয়ে যাবার পর বাকি ক্ষেত্রে কিন্তু পুঁতিগুলো মিলিয়ে দিলেই হয়ে যাচ্ছে, এখানে আর কিছু মনে রাখার দরকার নেই। একটা সুতোয় এই ধরনের ব্যাগ যারা করেছেন তারা জানেন যে এক সুতোয় কাজ করতে হলে কিভাবে করতে হয়। সে নিয়মটা এখানে একই আছে, শুধু বদলে গেছে প্রথমের অংশটুকু। প্রথমের অংশটুকুর জন্য ব্যাগের শেপ বদলে গেছে, ডিজাইন একই আছে।
কোন দিকে কটা পুঁতি নিচ্ছি আমি আর মুখে বলে দিচ্ছি না, এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখানো আছে। ডিজাইনটা কমপ্লিট করার জন্য সুতোয় কোন পুঁতিটা আগে নিতে হবে, কোনটা পরে নিতে হবে। বাকি অংশগুলো একই রকম রয়েছে, শুধু কোন অংশগুলোতে একটু বুঝে নিতে হবে কোন পুঁতিটা কোন দিকে দিতে হবে। বাকি ডিজাইনের সমান সমান পুঁতিগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে ব্যাগের শেপটা আয়তক্ষেত্রে আছে, একটু লম্বা রয়েছে, চৌকো নয়। চৌকো হলে যেদিকে খুশি ফোল্ড করা যায়। আমি প্রথমেই দেখিয়েছি ব্যাগটা ফোল্ড করে একদিকে ফোল্ড করে যে চওড়া পেজটা পাওয়া যাচ্ছে সেটা অন্যদিকে যখন আমি ঘুরিয়ে ফোল্ড করছি তখন কিন্তু আর সেটা থাকছে না। এই ব্যাগের ক্ষেত্রে এটাই বৈশিষ্ট্য। এই অংশগুলোতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুধু কোন অংশগুলোতে পুঁতিগুলো ঠিকঠাক সাজিয়ে নিতে হবে। এই ধরনের ডিজাইন দুটো সুতোতেও তৈরি করা যায়, সেক্ষেত্রে ঝামেলা লাগে বেশি। এই পদ্ধতিটাই অনেক বেশি সহজ। আপনারা চাইলে দুটো সুতোতেও করে নিতে পারেন। এখানে সুতোটা শেষ হচ্ছে, আমি সুতোটায় গিঁট দিয়ে দেব। যেভাবে আমরা জামা সেলাই করার সময় গিঁট দিই ঠিক সেভাবেই একটা সুতোয় গিঁট দিতে হয়, আর এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হয় যাতে গিঁটটা আরও মজবুত থাকে। নতুন সুতো কিভাবে জুড়ছি সেটা একটু দেখে নেবেন।
প্রথমে একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা আমি নিয়ে নিচ্ছি। তারপর যেভাবে আমি গিঁট দিয়ে শেষ করেছিলাম সেভাবেই এখানে গিঁট দিয়ে তারপর শুরু করছি, যাতে সুতো খুলে না যায়। এবার যে পুঁতিতে সুতোটা থাকার কথা আমি সেখানে নিয়ে গেছি, নিয়ে পুঁতি গাঁথা শুরু করেছি। একই ডিজাইন বিভিন্নভাবে করা যায়। আপনারা ডিজাইনটা দেখার পর নিজের মতো করেও তৈরি করে নিতে পারবেন, তবে আমার কাছে এটাই সবথেকে সহজ পদ্ধতি মনে হয়েছে। এর দুটো পার্ট তৈরি করে নিয়ে জুড়ে দেওয়া যায়, আবার একটা পার্ট ফোল্ড করেও ব্যাগটা তৈরি করা যায়। আমি এখানে একটা পার্ট তৈরি করে এটাকে ফোল্ড করে ব্যাগ তৈরি করব। আর একটা রাউন্ড কোন অংশ আমি দেখিয়ে দেব, যাতে ব্যাগটা বাড়িয়ে নিতে কারোর অসুবিধা না হয়। তারপরে যখন কোন অংশ আসবে তখন আগের কোনটা দেখে সাজিয়ে নিলেই হবে। কোন অংশে এসে যদি কারোর বুঝতে অসুবিধা হয়, এই পর্যন্ত যে গাঁথা হয়েছে সেম ডিজাইন যেখানে আছে সেখান থেকে দেখে নিয়েও কোন অংশ তৈরি করে দেওয়া যায়। যখন কমলা কালারের ওপর কোণ হবে তখন ভিতরে যে কোণটা কমলা কালার দিয়ে শুরু হয়েছে সেখানটা দেখে নিয়েও কোন অংশ তৈরি করলে একই হবে। আবার যখন সাদা পুঁতির ওপর এসে কোণ তৈরি হবে তখন সাদা পুঁতিতে কোণ তৈরি হয়েছে এমন অংশ দেখে নিয়ে তৈরি করলেও কোণটা একই হবে।
এখন সাদা পুঁতির ওপর কোণ তৈরি হবে। দেখুন ভিতরে যে চৌকোগুলো তৈরি হয়েছে, যে চৌকোতে সাদা পুঁতির ওপর কোণ তৈরি হয়েছে সেখানে যেভাবে পুঁতি নিয়েছি এখানে সেভাবে পুঁতি নিলেই কাজ হয়ে যাবে। কিছুটা অংশ আমি দেখিয়ে দিচ্ছি যাতে পরের অংশগুলো তৈরি করতে অসুবিধা না হয়। এই রোটা কোণের আগে পর্যন্ত 2 কমন 4-এর ফুল হচ্ছে। আবারও সুতোটা শেষ হয়ে গেছে, আমি সেভাবেই গিঁট দিয়ে সুতোটা শেষ করছি। একই রকমভাবে আমি সুতোটা জুড়ে নিচ্ছি। কোন অংশে চলে এসেছি, কোন অংশে কোন দিকে কি পুঁতি আছে সেটা দেখানোর জন্য কোন অংশটাই আমি দেখিয়ে দিচ্ছি, বাকি কাজ একই রকম রয়েছে। এই রাউন্ডটা কমপ্লিট হলে আর কোনো অসুবিধা থাকবে না ডিজাইনটা বাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে। পাল পুঁতিতে কোণ তৈরি হলে কি কালার পুঁতি নেবেন আগে এবং পরে, আর কমলা কালারের পুঁতিতে কোণ তৈরি হলে সেখানে কোন কালার আগে পরে নেবেন এই ডিজাইন থেকেই দেখে ঠিক করে নেবেন যদি বুঝতে অসুবিধা হয়। এভাবেই রাউন্ডের পর রাউন্ড তৈরি হলে ব্যাগের সাইজ বড় হয়ে যাবে।
এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। ডিজাইনটা ভালো করে দেখে নিন। আমি কোন অংশ থেকে আবারও কাজ শুরু করব। এখানে সাদা রঙের ফুল যেখানে তৈরি হয়েছে সেখানে সাদা ফুল দিতে হবে, আর যেখানে কমলা লাইন আসছে সেখানে কমলা পুঁতি জুড়ে দিতে হবে। যেভাবে আছে সাদা ফুলগুলো ওভাবেই পুঁতিগুলো জুড়তে হবে। কোন অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার লাইনটা ঘুরিয়ে নেব। কমপ্লিট করে নিয়ে নতুন লাইন শুরু হচ্ছে। শুধু কোনটা দেখিয়ে দেওয়ার জন্যই আমি এই রোটা কমপ্লিট করলাম। এভাবেই পরের রোগুলো বানিয়ে নিতে হবে। অনেকটা অংশই তৈরি হয়ে গেছে। এবার নিজের পছন্দ মতো সাইজ বানিয়ে ফোল্ড করে দিলেই ব্যাগ তৈরি হয়ে যাবে। সাইডগুলো গেঁথে দিতে হবে আর হ্যান্ডেল জুড়ে দিতে হবে। আমার এখানে অনেকগুলো ভিডিও রয়েছে সাইড জোড়ার, হ্যান্ডেল জোড়ার, তার লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব। আজ এই পর্যন্তই, পরের পার্টে আমি বাকিটা দেখিয়ে দেব।